আসসালামু আলাইকুম guys, this is Arafat and welcome back to my video. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস অনেকদিন বাদে কিন্তু 2 মাস বাদে, মানে দুইটা মাস পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো গাইস এখন থেকে প্রত্যেকদিন রেগুলার ভিডিও দিব, কারণ ভিডিওটা মনে করেন যে অনেকদিন ধরে দিতে চাই, দিতে পারি না, মনে করেন দিতে চাই, আবার মনে করেন যে অনেক কিছু ভেজাল, এই জন্য মনে করেন যে কইছি এবার 25 সালে মনে করেন যে পুরা ভাই 25 সাল কইতাছি কইতে মনে করেন যে আমাদের মাইরে দিছে গাইস। আমার লাস্ট টাইম ভাই ভাই মার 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 লাস্ট এনিমি ভাই, এই এনিমি দি রিভিভ দি রিভিভ দি রিভিভ দি ভাই, রিভিভ দি আর রিভিভ দি ভাই, মারিছে ভাই সামনে, ওই যে সামনে গাড়ির কাছে রে ভাই, ভাঙ্গা গাড়ির কাছে যা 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 যা, মার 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 ভাই, হাওয়ার পুজে সোনিয়া অন করে দিছে রে ভাই তোরে কিন্তু ভাই।
দিয়ে গেল ভাই, দিয়ে গেল।
এর কি ভাই লাস্ট এই ইনিংটা অনেক মারামারি করতেছে। মাসলা গেমিং গাইস, মাসলা গেমিং রে ধরে খাইছে এবার আমি। দাঁড়ান গাইস, মাসলা গেমিং রে খাইছি। এ ডাবল এম নেবো না, এ ডাবল এম নেওয়া যাবে না, B40 নেই, আর ভালো করে ভেস্ট নেই। শালা মাসলা গেমিং তোরে আজকে খাইছি আমি। এই জায়গায় বৈশা রয়েছে XWY Arafat YT, কারণ আমি মনে করেন যে নাম একটু ভিন্ন দিছি, কারণ মানুষ একটু চিনবো ভিন্ন ভিন্নভাবে, সেই জন্য ভিন্ন নাম দিয়েছি। তো গাইস কোনো সমস্যা নেই, আজকে কিন্তু উড়া ধুরা মার হবে। সিএসএন কে 3 রাউন্ড নিয়ে নিছে না, এবার দেখেন অকরিক দেখেন ফাটাফাটি মার দিব। আমরা একটু ক্যাম্পিং করে খেলি, ক্যাম্পিং করে মার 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 মার, জুম করে জুম করে জুম করে মারো দোস্ত, মারো মারো, আমি তোমার রিভাইভ দিতেছি, তুমি মারো দোস্ত, তুমি ওরে মারো মারো, ভালো করে মারো, ভালো কইরা। এ ভাই মরিস না ভাই, মরিস না, মরিস না, মরিস না, তুই আমার মনে করে যে তুরুপের দাস, এ না হয় এই ডাবলমটা আমারে দিয়ে দে, এই ডাবলমটা দিয়ে দিলেই তো হয়ে যায়। তো গাইস কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ও কিন্তু বেশি পারাপারি করতেছে, ও কিন্তু বেশি পারাপারি করতেছে। ওরে খাইছি গাইস, ওরে খাইছি, বেশি পারাপারি করা যাইব না আমাদের এই জায়গায়, বার্গেনিং করা যাইব না গাইস, বার্গেনিং করা যাইব না, বার্গেনিং না, বার্গেনিং করা যাবে না মানে না, মর শালাই। এই যে গাইস আমি কিন্তু এর কাছ থেকে পুরা একবার 3 লেভেল একটা গান পাই গিয়েছি। তো গাইস এর কিন্তু একটু বুঝা শুনে মারতে হইব, বুঝা শুনে মারতে হইব। আরে ভাই মাইরা দিছে আমার টিমমেট রে ভাই, টিমমেট রে মারস কেমনে ভাই তুই? আয় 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 টিমমেট আয়। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, আমার টিমমেটটা রিভাইভ দিয়ে দিই। টিমমেটটা ভাই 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 ভাই, না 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 না, যা যা যা, বাইচে গেছি গাইস, বাইচে গেছি গাই। এই পাশে যাবো, এই পাশে যাবো, যাইয়া উড়া ধুরা উড়া ধুরা পিছন মারমো, পিছন মারে আবার লুকাবো, লুকানোর পরে আবার উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা করে মাইরা এই করে আলাইছি গাইস। এই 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 হয়ে গেছে গাইস। মাস্টারের রিমোট মারো, মাস্টারের মাস্টারের গাইস, এই এই হয়ে গিয়েছে গাইস। আবার কে ইনভাইট দেয় রে, তো গেছে কে জানি জানি না। তো গাইস এই হয়ে গিয়েছে, আমি তো একটা ম্যাচে এইচ করে ফেলেছি গাইস। বার্গেনিং চলবে না গাইস আমাদের এই ম্যাচের ভিতরে বার্গেনিং চলবে না, চলবে না। আজকে মনে করেন যে পুরা উড়া ধুরা মার হবে, মনে করেন যে 3 রাউন্ড নিছে না, এবারে একটা রাউন্ডও নিতে পারবো, যদি না পারে পরে আবার মাইরেও দিতে পারি, এই কোনো সমস্যা নেই। আমরা কিন্তু দীক্ষা শুনে খেলবো, না স্যার কিন্তু পরে মার খেয়ে যেতে পারি, সেই জন্য একটু দেখে শুনে খেলা উচিত আমাদের, তাই না গাইস? তো গাইস এই দিক দিয়ে যাবো একটু সেফলি সেফলি। গাইস ওরা কিন্তু ওই দিক দিয়ে গেছে বুঝছেন, এখন আমরা কিন্তু এই দিক দিয়ে যাবো, যাওয়ার পরে আমরা কিন্তু একটু সেফলি সেফলি পিছনতে মারবো ওদের, কারণ আমরা কিন্তু 3 রাউন্ডটা অবশ্যই হারিয়ে গেছি গা, এটা খেয়াল রাখতে হইব আমাদের। আর আমাদের কিন্তু একটা ইয়ার ড্রপও ম্যাক্স করতে হইব, কারণ ইয়ার ড্রপ ম্যাক্স না করলে আমাদের কিন্তু ভেস্ট মেস্ট এগুলো কিন্তু কম কম পামো, কারণ ভেস্ট মেস্ট যদি কম কম পাই তাহলে মনে করেন যে আমাদের একটু বার্গেটিং কম কম মনে হইব। তো গাইস একটা কিন্তু ডাউন করে দিছি আমি, একটা ডাউন করে ফিনিশ দিয়ে দিলাম, ফিনিশ দিয়ে দিলাম, ফিনিশ দিয়ে এখন আমি কিন্তু ইয়ার ড্রপটা ম্যাক্স করতে যাব। তো গাইস ইয়ার ড্রপটাকে ম্যাক্স করে ভালাই। হ্যাঁ গাইস আগে ইয়ার ড্রপটা ম্যাক্স যদি না করি গাইস পরে কিন্তু বার্গেটিং করে মনে করেন যে পরে মাইরে দিব। আমাদের যে কোনো বার্গেটিং চলবে না গাইস, বার্গেটিং চলবে না মানে চলবে না। তো গাইস তারা আমাদের এই জন্য শর্টগান এক্স আছে। তো গাইস আমি কিন্তু যাচ্ছে ফুল ড্যামেজ একটু উল্টাপাল্টা করে ড্যামেজ দিতেছি গাইস। দাঁড়ান আমি একটু সেফলি যাই, পিছনতে পিছনতে যাবো, পিছনতে পিছনতে যাই, আর পরে এই দিক দিয়ে যাই এমনি করে এমনি করে একটা বার্গেটিং করে মেরে দিছি, একটা বার্গেটিং করে মেরে দিছি আমি। একটু সেফলি থাকা লাগবে, কারণ এরা কিন্তু অনেক চতুর চতুর এনিমি, চতুর চতুর এনিমি, চতুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাইরে দিছে। তো গাইস শেষ রক্ষাটা আর হইল না, কিন্তু খেলাটা কিন্তু অস্থির অস্থির হয়েছে গাইস। এই সোজাতে মানে এই ইয়েতে একটা লাইক করে দিয়ে দিন, একটা লাইক, একটা লাইক, বুঝছেন? 2 মাস পরে ভিডিও দিছি, 2 মাস ভিডিও পরে মনে করেন যে যা হইল, কিন্তু ম্যাচ হারার ভিডিও দিলাম। এবার পর থেকে ম্যাচ জিতার ভিডিও দেওয়া লাগবো, বুঝতেছেনই তো গাইস। যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই আর ভিডিওতে subscribe মানে subscribe টা করেন নাই আমার চ্যানেলে, তাড়াতাড়ি subscribe করেন না স্যার কিন্তু আমি কিন্তু এই যে এইটা দিয়ে কিন্তু আপনাদের পিটামো গাইস, যদি না subscribe করেন তাতে subscribe করে দেন। আল্লাহ হাফেজ।